তো গাইস, কিছুক্ষণ আগে আমার তেমুর প্রোডাক্টগুলো চলে আসছে। তো আমি হচ্ছে ডিসেম্বরের আট তারিখে তেমুতে উনত্রিশটা আইটেম অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলগুলোই আজকে আমার চলে আসলো। তো আমি যখন উনত্রিশটা আইটেম তেমুতে অর্ডার করেছি তখন তারা আমাকে ইমেল করে জানিয়েছে যে একুশটা আইটেম তাদের স্টকে আছে, বাকি আটটা আইটেম তাদের স্টক আউট। হয়তো একুশটা আইটেম আমাকে তারা আগে ডেলিভারি দিয়ে দিবে, বাকি আটটা আইটেম হয়তো দুই দুই দিন কি তিন দিন পর আমি হাতে পাবো। তো আমি সেজন্য ভাবছি যে সমস্যা নেই দেখ, কিন্তু আজকে আমার ভাগ্যটা এতই ভালো যে আমি একসাথে দুইটা পার্সেল হাতে পেয়েছি। তো ডেলিভারি ম্যান হচ্ছে আমাকে প্রথমে বাসায় নক করছে, নক করার পরে সে আমাকে একটা পার্সেল হাতে দিছে। আমি বাসায় নিয়ে যেই ঢুকেছি সাথে সাথে আবার নক করছে, আমি গিয়ে দ্বিতীয় পার্সেলটাও রিসিভ করেছি। তো আমি হচ্ছে ডিসেম্বরের আট তারিখে এগুলো অর্ডার করেছিলাম, আজকে হচ্ছে ডিসেম্বরের বিশ তারিখ, আজকে এখন হচ্ছে দুপুর একটা তিরিশ। তো আমি মাত্র এগুলো রিসিভ করলাম। আর আমি কি কি উনত্রিশটা আইটেম অর্ডার করেছিলাম সেগুলি এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম আমি আমার তেমুর প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাতে। তো আমি হচ্ছে এখন বড় পার্সেল যেটা সেটা হচ্ছে আপনাদের সাথে দেখানো শুরু করব। আমি খুবই এক্সাইটেড যে আমার জিনিসগুলো চলে আসছে। তো আমি এখন ফারিস্তার ড্রেসগুলো আগে দেখাচ্ছি। তো এখন আমি যেই যেই ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটার সাথে আমি তেমুতে যে পিকচার দেখে অর্ডার করেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিব। তো এই হচ্ছে ফারিস্তার একটা ড্রেস, এটার উপরে হচ্ছে পিঙ্ক কালার আর নিচে হচ্ছে একটা চেক ডিজাইন। তো এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে। এই হচ্ছে ব্যাক সাইড। তো আমি এটার পিকচারও অ্যাড করে দিচ্ছি।
এই পিকচারটা দেখেই আমি তেমুতে এই ড্রেসটা অর্ডার করেছিলাম।
তাড়াতাড়ি দেখাতে হবে, কেননা উনত্রিশটা আইটেম দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই হচ্ছে আরেকটা, এটার উপর একটা ব্ল্যাক কালারের টি শার্টের মতো, এখানে কিন্তু হাতের কাছে আবার কুচি সিস্টেমও আছে। এই যে এখানে এই একটা ড্রেস, আর এটার নিচে একটা স্কার্ট আছে। আমি কিভাবে বোঝাবো, এটা উপরে আর এই স্কার্টটা হচ্ছে নিচে। আর এটার সাথে একটা খুব সুন্দর টুপিও আছে, এই যে টুপিটা। তো এই ড্রেসটাও আমি পিকচারটা অ্যাড করে দিচ্ছি।
এই পিকচারটা দেখেই আমি তেমুতে এই ড্রেসটা অর্ডার করেছিলাম।
এতগুলো প্রোডাক্ট কিভাবে দেখাবো। এই হচ্ছে আরেকটা ড্রেস ফারিস্তার। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটার সাথে কিন্তু মাথার একটা বেল্টও আছে, এই যে মাথার একটা বেল্ট আছে এই ড্রেসটার সাথে।
ও সরি, এটা মাথার বেল্ট না, এটা হচ্ছে কোমরের বেল্ট। আর এই যে দেখুন, এই পিকচারটা দেখে আমি ড্রেসটা কিনেছিলাম।
এখানে হচ্ছে ফারিস্তার আরেকটা ড্রেস।
আমি আপনাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা ড্রেস আবার পিকচার দিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে উপরের একটা, আমি বলি প্রথমে হচ্ছে এই ড্রেসটা ওকে পরতে হবে। এই ড্রেসটা পরার পরে এটার উপরে হচ্ছে ওকে এই ছোট এই টি শার্টটা পরতে হবে।
আর এই পিকচারটা দেখেই আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম।
এবার দেখাবো ফারিস্তার জন্য একটা শাওয়ার ড্রেস এনেছি, এই যে। তো ফারিস্তা বাসায় থাকলে ওকে পরিয়ে দেখাতে পারতাম, ফারিস্তার পাপার সাথে পার্কে ঘুরতে গেছে, এজন্য ওকে পরিয়ে দেখাতে পারলাম না। এটা হচ্ছে একটা শাওয়ার ড্রেস, এটাকে ইতালিয়ান ভাষায় বলে আকাপাতোইও। তো এই যে ফারিস্তার এটা একটা চেরি ফুলের ডিজাইন, এগুলো যে চেরি চেরি আঁকা আছে। তো এটা হচ্ছে শাওয়ার নেওয়ার পরে ও পরবে, এজন্য ওকে আনাইছি। এখন তো উইন্টার সিজনে এটা খুবই দরকার।
আর তেমুতে হচ্ছে এই পিকচারটা দেওয়া ছিল, এটা দেখেই আমি অর্ডার করেছিলাম।
এটা হচ্ছে ফারিস্তার স্লিপিং স্লিপিং স্যুট, মানে ঘুমানোর ড্রেস, এটাকে ইতালিয়ান ভাষায় বলে পিজামা। এই হচ্ছে ওর উপরের শার্ট, আর এই হচ্ছে ফারিস্তার পায়জামাটা। এই ফুল ড্রেসটার নাম হচ্ছে পিজামা। এটা ফারিস্তাকে ঘুমানোর সময় পরাবো।
আর এই পিকচারটা তেমুতে দেওয়া ছিল, ড্রেসটা খুব সুন্দর না?
এখানে হচ্ছে আমি এই একটা সেট, এখানে হচ্ছে তিনটা ফ্রক বা নিমা বলি আমি পেয়েছি। তো আমি ভাবলাম যে অর্ডার দিয়ে দিই। এখানে এক প্যাকেটের ভিতরে একই ডিজাইনের, শুধু প্রিন্টগুলো আলাদা, তিনটা ড্রেস এখানে। এই যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এই যে ব্যাক সাইড, আর এটা হচ্ছে একটা। যেহেতু উইন্টার সিজনে এরকম লং হাতার ড্রেসগুলো ফারিস্তাকে বাসায় রাফ ইউজ করাই আমরা, তো এটার জন্য আমি ভাবলাম যে কমফোর্টেবল হবে, তাই একসাথে যেহেতু তিনটা পাওয়া যাচ্ছে তাই আমি এটা অর্ডার করেছি।
আর এই হচ্ছে তেমু সেই পিকচার, এই পিকচারটা দেখেই আমি এই ড্রেসগুলো অর্ডার করেছি।
আর এটা হচ্ছে ফারিস্তার একটা মাথার টুপি, আর টুপির সাথে একটা শার্পা বা মাফলার বলি, এটা কিন্তু একটা খুবই সুন্দর। আমি ফারিস্তায় আসলে এটা ওকে পরিয়ে তারপর আমি আবার ভিডিওটা অ্যাড করে দিব। এটার মধ্যে কিন্তু এখানে কাটা আছে, এটা তোমাদেরকে আমি বুঝাচ্ছি যে এটা হচ্ছে ও এভাবে পরে তারপরে এই যে এখানে যেই কাটাটা আছে এটার ভিতরে এইটাকে এভাবে ঢুকিয়ে তারপর ওর গলার সাথে পেঁচিয়ে তারপর ওকে পরাতে হবে। ও আসলে এটা আমি ওকে পরিয়ে পিকচার দিয়ে দিব।
আর এই কিউট টুপি আর শার্পার পিকচারটা তেমুতে দেওয়া ছিল।
ও মাই গড, এটা ম্যাচিং হলো কিভাবে? ও কি একটা দারুণ ব্যাপার ঘটছে। আমি হচ্ছে ফারিস্তার জন্য যখন এই ড্রেসগুলো অর্ডার করেছিলাম, একসাথে এক প্যাকেটে তিনটা ড্রেস, এই তিনটা ড্রেস যখন আমি অর্ডার করেছিলাম, ওর পাপা আমাকে বলতেছিল যে তুমি ওর জন্য শুধু ড্রেস অর্ডার করতেছো, ড্রেস অর্ডার করতেছো, ওর জন্য বেশি করে ইনার প্যান্ট অর্ডার করো, কারণ উইন্টার সিজনে ইনার প্যান্ট লাগবে। তো আমি এই ড্রেসগুলো হচ্ছে অর্ডার করেছিলাম মানে অন্য একটা দিনে, মানে আমরা এই তেমুর প্রোডাক্টগুলো কীভাবে অ্যাড করি, আমরা হচ্ছে কি এটা মানে এক মাস বা পনেরো দিনে যখন ফ্রি টাইমে থাকি তেমু যখন আমরা ওগুলাকে দেখতে থাকি দেখতে থাকি যেগুলো আমার ভালো লাগে সেটা একটা মার্ক করে আলাদা একটা সাইড করে রাখি। তারপরে এক মাসে বা পনেরো দিনে যে ড্রেসগুলো আমাদের পছন্দ হয় বা যে কসমেটিক্সগুলো আমাদের পছন্দ হয় একসাথে আমরা ওগুলো এক জায়গায় করে একদিনে আমরা অর্ডার করে ফেলি। তো একদিনে তো আর আমাদের সব কিছু আমরা এগুলো মার্ক করি না। এটা আমি মার্ক করছি, তার অনেক দিন পর হচ্ছে আমি ওর ইনার প্যান্টগুলো অর্ডার করেছি। কিন্তু কিভাবে ইনার প্যান্টগুলো যে ওর ড্রেসগুলো, এখানে বলা হয়েছিল যে এক প্যাকেটে তিনটা ইনার প্যান্ট তারা আমাকে দিবে। তো আমি ভাবলাম যেহেতু বাচ্চারা রাফ ইউজ করার জন্য লাগে উইন্টার এগুলো, তো আমি সেজন্য তিনটা ইনার প্যান্ট অর্ডার করছিলাম। কিন্তু মজার বিষয় হইতেছে আমি যে তিনটা ইনার প্যান্ট অর্ডার করছিলাম তখন কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করি না, ড্রেসগুলো এর অনেক আগে অর্ডার করছি, কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার প্যান্টগুলো কীভাবে জানি ম্যাচিং হয়ে গেছে। এটা খুবই মজার একটা ব্যাপার হয়েছে। দেখো তিনটা ইনার প্যান্টের সাথে তিনটা ড্রেস পুরো একদম ম্যাচিং হয়ে গেছে, এটার সাথে এইটা, এইটার সাথে এইটা, আর এইটার সাথে এইটা।
আর ইনার প্যান্টের এই পিকচারটা দেখেই আমি এটা অর্ডার করেছিলাম।
এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে যে ওর জামাগুলোর সাথে ওর প্যান্টগুলো একদম পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে। আমি কিন্তু মানে যখন প্যান্ট দিছি তখন জামার কথা জানতাম না, জামা যখন দিছি তখন প্যান্টের কথা জানতাম না, কিভাবে ম্যাচিংগুলো হয়ে গেল। খুবই ভালো হয়েছে। যাক, জামার সাথে প্যান্ট ম্যাচিং, আলাদা প্যান্ট লাগবে না। এবার কি দেখাবো, এবার হচ্ছে ফারিস্তার মোজা। তো আমি তো সবগুলোর সাথে পিকচার অ্যাড করিয়ে দিব। এখানে হচ্ছে একটা প্যাকেটের ভিতরে পাঁচটা মোজা ছিল, যেহেতু ফারিস্তা বিভিন্ন কালারের ড্রেস আছে, তো ড্রেসের সাথে পরানোর জন্য আমি এই মোজাগুলো অর্ডার করেছি। প্রত্যেকটা মোজার এখানে কিন্তু আবার কুচি সিস্টেম আছে। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে এখানে আছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক রেড, তারপর এখানে আছে হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে বেবি পিঙ্ক। তো এখানে আমি মানে পাঁচ জোড়া মোজা পেয়েছি, এগুলো আমি বিভিন্ন ড্রেসের সাথে ওকে পরাতে পারবো। মোজাগুলো খুবই সুন্দর হয়েছে।
আর তেমুতে দেওয়া এই পিকচারটা দেখেই আমি এই মোজাগুলো অর্ডার করেছি।
এখন কি আমাদের ড্রেসগুলো দেখাবো নাকি ফারিস্তার ক্লিপগুলো আগে দেখাবো? আগে আমার ড্রেসগুলো দেখাই না। তো আমি হচ্ছে এখানে তিনটা ড্রেস অর্ডার করেছিলাম। তো আমি প্রথমে আমার ড্রেসটা দেখাই। উফ, কাপড়টা যে কি সফট। এই হচ্ছে আমার একটা লং টপস। এই টপসটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। তো আমি ভাবছিলাম যে কাপড়টা কেমন আসে, তো মাশাআল্লাহ কাপড়টা খুবই, আমি আবার ওখানে দেখি ওখানে হান্ড্রেড পার্সেন্ট কোনটা পলাস্টার, কোনটা হচ্ছে কটন বা বিভিন্ন ইয়ের, এগুলো আমি দেখে তারপরে হচ্ছে অর্ডার করি। তো এই ড্রেসটা আমার খুবই ভালো লাগছে, এটা ইনার প্যান্টের সাথে খুব ভালো লাগবে। এই হচ্ছে ব্যাক সাইড, আবার পিকচার আমি অ্যাড করে দিচ্ছি।
আর এই হচ্ছে আমার বিউটিফুল ড্রেসের পিকচার।
যেহেতু উইন্টার সিজনে বাইরে গেলে এইসব টপগুলো প্রয়োজন হয়, বিভিন্ন ইনার প্যান্টের সাথে এই ড্রেসগুলো পরলে মানে যখন আমরা জ্যাকেট পরি অনেক মোটা লাগে, কিন্তু এই ড্রেসগুলো যদি জ্যাকেটের নিচে পরি খুবই কমফোর্টেবল মনে হয়। তো আমার এই ড্রেসগুলো টপ কেমন হয়েছে, এটা টপস, একটা লং টপস। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই টপসগুলো কেমন হয়েছে।
আর এই পিকচারটা দেখে তেমুতে আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম।
এটা হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য নিয়েছি, এটা বাহিরে যাওয়ার জন্য নয়।
এটা বাহিরে পরে যাওয়ার জন্য নয়, এটা হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য অর্ডার করেছিলাম। এটা খুবই লং, এই যে এটা শর্ট হাতা, আর এই যে লং হচ্ছে অনেক লম্বা। তো এটা হচ্ছে বাসায় পরার জন্য।
আর এই বিউটিফুল পিকচারটা দেখে আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম।
তো আমার এই ড্রেস তিনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই হচ্ছে আমার তিনটা। আমি সবসময় ফারিস্তারই বেশি দিই, আমার খুবই কম দেওয়া হয়। এবার দেখাবো হচ্ছে সাহালাবার। সাহালাবার জন্য আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, যেটা প্যান্ট আর হুডি ম্যাচিং করা। এই হচ্ছে সাহালাবার হুডি, এই হচ্ছে মাথার একটা টুপি আছে, আর এই হচ্ছে পুরো ড্রেসটা। আমি এবার এটার সাথে পিকচারও অ্যাড করে দিব, আর এটার সাথে ম্যাচিং করে প্যান্টও আছে। তো একটু হালকা বড় হয়েছে মনে হয়, কেননা ওর বয়স হচ্ছে দশ বছর। আমি ওর জন্য চোদ্দ থেকে পনেরো বছরের যেটা সেটা অর্ডার করেছি।
আর সাহালাবার এই ড্রেসটা আমি এই পিকচারটা দেখে অর্ডার করেছিলাম।
এই গেল সাহালাবার ড্রেস। এবার দেখাবো ফারিস্তার জন্য আমি কিছু মাথার ক্লিপ অর্ডার করেছি, মাথার বেঞ্চ। তো ফারিস্তার এই ক্লিপগুলো আমি হাতে দেখালে যতটা না বুঝতে সুবিধা হবে, আমি পিকচার অ্যাড করে দিলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। আমি একটা একটা করে অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা ক্লিপ। তো এটা হচ্ছে ফারিস্তার চুল, বা আমি নিজেও যদি খোপা করি, খোপা করার পরে খোপার ভিতরে আমি এটা এভাবে পরিয়ে যদি এটা এভাবে লক করে দিই, তাহলে এটা নিচে খোপার নিচে ঝুলতে থাকবে। এটা খুবই সুন্দর একটা ক্লিপ।
আমি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পিকচার অ্যাড করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখো, এই পিকচারটা অ্যাড করে দিলাম।
এই গেল একটা। তারপরে এখানে সেকেন্ড আর একটা দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে আরেকটা, না এখানে তো দুইটা মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দুইটা। এই হচ্ছে ফারিস্তার জন্য এটা আমি অর্ডার করেছি। ফারিস্তার যখন দুই পাশে দুইটা ঝুঁটি করব, তো এক পাশের পিছনে মানে পিছন সাইডে, এটা সামনে না কিন্তু পিছন সাইডে যখন আমি এক পাশের ঝুঁটিতে হচ্ছে এই ফুলটা লাগাবো, আরেক পাশের ঝুঁটিতে এই ফুলটা লাগাবো, যখন এটা লাগাবো তখন ওর মাথার পিছন দিয়ে এই পুঁতিগুলো একটা রিংয়ের মতো মানে একটা সার্কেল হয়ে থাকবে। তো
এই সুন্দর পিকচারটা দেখে আমি এটা অর্ডার করেছিলাম।
ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফারিস্তার দুই পাশে ঝুঁটিতে লাগাবো, পিছন দিয়ে এগুলো এরকম ঝুলতে থাকবে। এটা হচ্ছে ফারিস্তার জন্য। এগুলো কি মার্কেটে খুঁজে খুঁজে কিনতে গেলে অনেকটা সময় লাগে, তাই আমি এগুলো তেমু থেকেই অর্ডার করি। এই যে এটা হচ্ছে যখন কেউ চুল বাঁধবে বা খোপা করবে বা যাই করবে, পিছনে বেনির সাথে এটা এভাবে, এই যেখানে ক্লিপ সিস্টেম আছে, এটাকে এভাবে পিছনে যখন লাগিয়ে দিবে তখন এগুলো হচ্ছে পিছন দিয়ে ঝুলতে থাকবে।
প্রত্যেকটা ক্লিপ এত সুন্দর হয়েছে।
এবার দেখাচ্ছি ফারিস্তার যেহেতু রেড কালারের একটা জ্যাকেট কিনে দিয়েছি, সেটার সাথে এটা খুব ভালো হবে।
এটা উপর দিয়ে পড়ে নাকি নিচ দিয়ে? এই তো, এই যে ওমা, এই যে ফারিস্তার জন্য আরেকটা রেড কালারের ক্লিপ আমি অর্ডার করেছি। নিচে হচ্ছে হোয়াইট, উপরে হচ্ছে রেড। আর এই যে এখানে আছে ঝুনঝুনির মতো, এটাও ফারিস্তার জন্য। এই ক্লিপটাও খুব সুন্দর, রেড কালার ড্রেসের সাথে এটা পরা যাবে।
এই পিকচারটা দেখে আমি এটা অর্ডার করেছিলাম।
আর একটা দিয়েছি ফারিস্তার জন্য আমি, এই যে ক্লিপটা খুবই কিন্তু সুন্দর। তারপরে বোঝার জন্য আমি পিকচার অ্যাড করে দিব।
এই হচ্ছে বিউটিফুল সেই মাথার বেন্ড, এটা দেখেই আমি অর্ডার করেছিলাম।
আর এখানে আছে হচ্ছে আমার এক জোড়া ইয়াররিং। ফারিস্তার জিনিসই বেশি, আমাদের জিনিস খুবই কম। এই যে ইয়াররিংটা বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি আমি পিকচার অ্যাড করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এই হচ্ছে আমার ইয়াররিং, এটা দেখে আমি অর্ডার করেছিলাম। এরকম টপ আমার খুবই পছন্দ।
আর আছে হচ্ছে নেলস, ফলস নেলস।
আর এই হলো আমার ফলস নেলসের পিকচার।
তো যাই হোক, এই ব্যাগের ভিতরে যেগুলো ছিল সেগুলো দেখানো কমপ্লিট। এখন আমি হচ্ছে আমার যে সেকেন্ড পার্সেলটা আসছে সেখান থেকে দেখাবো। এখানে আমার খুব সুন্দর পছন্দের এক জোড়া জুতা আসছে। এই জুতাগুলো যখন আমি তেমুতে দেখেছিলাম, দেখে যে আমার কি পরিমাণ ভালো লাগছে। ওয়াও, এই যে কি সুন্দর পাথর পুঁতির ডিজাইন করা জুতাগুলো। তো জুতাগুলো আমি পরে দেখাচ্ছি। জুতাগুলো আমার খুবই পছন্দ হয়েছে। এর আগেও আমি তেমু থেকে আরেক জোড়া এরকম জুতা এনেছিলাম, সেগুলো মানে আনার পরে শুধুমাত্র আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আজও পর্যন্ত সেগুলো আমি প্যাকেট থেকে খুলে পায়ে দিইনি। সেই জুতোগুলো আমার এত পছন্দ। এখন আবার এগুলো আনছি, তো আমি পায়ে দিয়ে দেখাচ্ছি জুতাগুলো।
তো এই হচ্ছে আমার জুতাগুলো। তো জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখি। আর এই হচ্ছে আমার বিউটিফুল জুতার পিকচার, এগুলো দেখেই আমি তেমুতে এটা অর্ডার করেছিলাম।
তো জুতাগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে, অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। তো এইটার ভিতরে হচ্ছে জুতা দেখালাম, এখন দেখাবো হচ্ছে ফারিস্তার আরেকটা ড্রেস। মাথার, এটার সাথে মাথার বেল্টও আছে। ও, এই বেল্টটা তো আমি অর্ডার করার সময় খেয়াল করছিলাম কিনা জানি না। এই হচ্ছে ফারিস্তার আরেকটা ড্রেস। এই যে, তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই পিকচারটা দেখে তেমুতে আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে অরিজিনাল রেড কালার, কিন্তু ভিডিওতে হয়তো একটু ঘোলা দেখাচ্ছে।
এখন দেখাবো ফারিস্তার আরও কিছু ক্লিপ। আমি সব কিছু এখানে কি করে দিই, এই যেখানে আমি হুম ফারিস্তার জন্য এই যে একটা বাটারফ্লাই ক্লিপ অর্ডার করেছিলাম। এই বাটারফ্লাইকে ইতালিয়ানরা বলে ফারফাল্লা। তো এই ক্লিপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পিকচারে অনেকগুলো বাটারফ্লাই ক্লিপ থাকলেও আমি ওর জন্য হচ্ছে তিন জোড়া ক্লিপ অর্ডার করেছিলাম।
তারপর এখানে আছে আরেকটা ক্লিপ, এই ক্লিপটাও খুব সুন্দর। ও মা, এটা প্যাচ লেগে গেছে, এটা পরে ছুটাতে হবে। যাই হোক, আমি এভাবে দেখাচ্ছি, এটা দিক দিয়ে ঢুকলো। এই হচ্ছে একটা কাটার ক্লিপ, এটাকে এই যে এইভাবে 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 স্ক্রল করতে হয়। আর এখানে কিন্তু পুঁতি আছে, তো এখানে একটা প্যাচ লেগে গেছে, এটা পরে আমাকে ছুটাতে হবে। আমি এখন এইভাবেই দেখাচ্ছি। এটাও খুব সুন্দর। এই যে এখানে রোজ ফ্লাওয়ার আছে।
এই পিকচারটা দেখে আমি এই ক্লিপটা অর্ডার করেছিলাম।
তারপরে এখানে আছে আরেকটা ক্লিপ, এই যে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা খোপা করার পরে খোপার ভিতরে এভাবে ঢুকিয়ে এভাবে লক করে দিলে এটা এখান দিয়ে এভাবে ঝুলতে থাকবে। এটাও খুবই সুন্দর।
এই পিকচারটা দেখেই আমি তেমুতে এই ক্লিপগুলো অর্ডার করেছিলাম। প্রত্যেকটা ক্লিপ খুবই সুন্দর হয়েছে।
ফারিস্তার জন্য আরও দুইটা হোয়াইট কালারের ক্লিপ, এই যে এই হচ্ছে ফারিস্তার হোয়াইট কালারের আরও দুইটা ক্লিপ। এই যে এখানে পিছনে যে এইভাবে এটা খুলে, এই যে একটা, এই একটা।
তেমুতে এই পিকচারটা দেখেই আমি ক্লিপগুলো অর্ডার করেছিলাম।
তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ফারিস্তার আরও অনেকগুলা ক্লিপ আছে। ও মাই গড, এই যে এক একটা এক এক ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর ডিজাইন।
তেমুতে এক থালা ক্লিপের পিকচার দেওয়া ছিল, সেখান থেকে আমি দশ পিস অর্ডার করেছিলাম।
এই যে ফারিস্তা, ফারিস্তা বাহির থেকে ঘুরে চলে আসছে, আর আমি ফারিস্তাকে টুপিটা পরিয়ে দেখতেছি ওকে কেমন লাগে।
ইদানিংকালে তেমু থেকে আমি প্রায় অনেক জিনিস অর্ডার করি। তো তেমুর জিনিস আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তবে তেমুর থেকে প্রোডাক্ট অর্ডার করার দুইটা দিক আছে, একটা হচ্ছে ভালো দিক, একটা হচ্ছে খারাপ দিক। তো ভালো দিকটা হচ্ছে তেমু থেকে ফ্রি ডেলিভারি দেয়, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে যে ডেলিভারি চার্জ দেওয়া লাগে না, তারা ফ্রি ডেলিভারি দেয়। কিন্তু খারাপ দিকটা হচ্ছে তেমু থেকে আমরা যাই অর্ডার করি না কেন সেটা খুব লেটে ডেলিভারি দেয়। যেমন আমি ডিসেম্বরের আট তারিখে অর্ডার করেছিলাম, সেটা আজকে ডিসেম্বরের বিশ তারিখে হাতে পেলাম। তো এটি একটু সমস্যা, বারো দিন পর আমি প্রোডাক্ট হাতে পেয়েছি, এছাড়া আর কোনো সমস্যা নেই। তো ফ্রি শিপিং এটা খুব ভালো, কিন্তু একটু লেট হয়। তো ফারিস্তাকে একটা একটা করে ড্রেস পরাচ্ছি।
লাস্ট আছে এখানে এক পাতা নেলস, ফলস নেলস, তো এটা হচ্ছে আমার জন্য। তো আমি পুরো উনত্রিশটা আইটেম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কোন আইটেমটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।